দাদা মানে কি বলবো, অনেক টাইমটা আজকে বরবাদ করে দিয়েছে দাদা ভাইয়ের।
না না কিছুই নয়, ভাই ভাইয়ের জন্যে, ভাইয়ের আমার বেশি দিনকার পরিচয় নয়, মোটামুটি আমি আড়াই বছর থেকে দাদার ভিডিও, ভাইয়ের ভিডিও দেখছি।
তো দাদা ভাই কিছু জানি বলুক।
তা দেখার পরে হরিদাকা আমাকে নিয়ে এলো বাড়িতে। প্রথম দেখাতেই আমার এত বড় ভালো লাগলো। আমি গ্রাম পঞ্চায়েত একটা মেম্বার হয়ে দাদার পাশে আমি পুরো দিনটাই সময় দিয়েছিলাম প্রথম দিন এসেই। তারপরে আমাকে এত ভালো লাগলো যে দাদার মতন লোক হওয়া যায় না, এত বড় মনের মানুষ পাওয়া খুব মুশকিল। অনেকজন আছে তারা বাড়িতে ঢুকতে দেয় না, কিন্তু এই দাদা প্রথমবার এসেই আমাকে একবার জড়িয়ে ধরেছে। তো দাদার লেগে সবাই একবার হাততালি হয়ে যায়।
হাততালি।
ভালোবাসার জন্য।
অবশ্যই। আর বন্ধুরা কালকে দেখে দেখবে একটা অন্নপ্রাশনে গেছিলাম, তো না চেনা না জানা কিছুই নয়, ঠিক আছে। আজকে এই জায়গাতে এসেছি, এই প্ল্যাটফর্মে এসেছি, তো এই জায়গাতে আসার পরে বোন, দিদি, দাদা, ভাই অনেক সম্পর্ক আমি পেয়ে গিয়েছি। তো এই একটা দাদা ভাই আজকে ইনভাইট করেছিল, তো অবশ্য তোমরা ভিডিওতে দেখে থাকবে। সত্যি কথা খুব ভালো লেগেছিল, কালকে ওখানে গেছিলাম।
না, খুব ভালো লেগেছে। দাদা ভাই আমার বাড়িতে গিয়েছে, হ্যাঁ, প্রথমবার গিয়েছে। আর এই যে আমি এসেছি, খুব খুশি খুশি।
একটু দাঁড়ান।
হ্যাঁ, আমি অনেক কাজ ফেলে রেখে এসেছি। হ্যাঁ, আমি শুধু দাদা ভাইয়ের চরণে ঠাঁই পাওয়ার জন্য।
খবরদার না।
আর আমার একটা দাদা ভাইকে নিয়ে আমি গুরুদেবের গান করেছিলাম, সেটাও আমার ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, প্রথম video.
Thank you, thank you, thank you.
আর দাদা ভাই আমার পাশে আছে সবসময়।
আর আর এই একটা দাদা ভাই, ঠিক আছে, এইগুলো মানে এখন কি বলবো, এখানে যতজন আছে সব এখন নিজের থেকে এখন ধরতে গেলে বিশাল বড় এখন একটা সম্পর্ক মতন হয়ে গেছে। তো আমি এটা মানি যে একটা সম্পর্ক এমন একটা জিনিস যে মানে মারা যাওয়ার পরও যেন মনে রাখে, ঠিক আছে, এটা একটা সম্পর্ক। তো এইগুলো সবাই আজকে নিজের মতো সবাই হয়ে গিয়েছে। তো এই একটা দাদা ভাই, তো সত্যি কথা খুব ভালো লাগলো আজকে সবাইকে একসাথে পেয়েছি। তো দাদা ভাই কিছু?
আমি যেদিনকে প্রথম দিন এসে মোটামুটি এক সপ্তাহ আগে এসেছিলাম, তখন খুব সৌভাগ্য ছিল আমার, সেদিনকে ওর ওয়ান মিলিয়ন ফলোয়ারটা কমপ্লিট হয়েছিল। তো সেই মুহূর্তে কোনো ভাষা ছিল না। তারপর থেকে তার সঙ্গে আমার খুব প্রচণ্ড হার বন্ধুত্ব বেড়ে যায় এবং অন্তরে যেটা ভালোবাসা, মানে অনেকে বলতে পারে না, কেউ পারে, সেরকম একটা ব্যাপার ছিল। তো আজকে ওর সঙ্গে একটা মানে এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে যে হয়তো কোনো জন্ম তার সঙ্গে কোনো দাদা ছিল বা ভাই ছিল, তার কিছু একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের মধ্যে নতুন করে যেন আমরা একটা নতুন করে জীবন ফিরে পেয়েছি, সেই রকমভাবে আবার হয়তো মিলনটা আমাদের হচ্ছে ফেসবুকের মাধ্যমে। তো যাই হোক, যে কারণে হোক, যেভাবেই হোক, যে এত সুন্দর পরিবার, এই যে এতগুলো এত মানে ফ্যামিলিতে এত লোকজন কোনো পরিবারে হয় না, কিন্তু ফেসবুকটা এসে আমাদের এত সুন্দর একটা পরিবার যে করে তৈরি করে দিয়েছে, তাদেরকে ফেসবুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর বন্ধু পাওয়ার জন্য দাদাকে পেয়েছি, দিদিদের পেয়েছি, তাদের সবার ভালোবাসাও পেয়েছি।
হাততালি, হাততালি।
এই বলে আমার যে দাদা আছে তারা প্রচণ্ড আরো সাপোর্ট করুন।
মোহনদা অবশ্য অনেক অনেক ভিডিওতে দেখে থাকবেন যে মামুন ডান্স করছে, দাদা লাফিয়ে বেড়াইছে, ঠিক আছে। অনেকে প্রশ্ন করেছে যে যে লাফিয়ে বেড়াচ্ছে সেটাকে। তো আজকে এক বছর দেড় বছর থেকে আমাদের মানে পরিচিত হয়েছে, দাদা ভাইয়ের মতো একটা সম্পর্ক হয়ে গিয়েছে, মানে কি বলবো আর নিজের থেকেও বেশি হয়ে গিয়েছে, তাই তো মোহনদা?
সত্যি
নিশ্চয়ই আমি দাদা ভাইয়ের মতো সম্পর্ক কিন্তু আমার গুরুদেব বলে মানি, কেননা আমি একটা কথা না বললেই নয় যে দাদার মতো মানুষ সত্যি, যে দাদা একটু আগে বলে গেল যে খুবই ভালো মানুষ, কেননা আমাদের মুর্শিদাবাদে অনেক বড় বড় ক্রিয়েটার আছে, কিন্তু আমাদের মতো ছোট ক্রিয়েটারদের কেউ সহযোগিতা করে না। কিন্তু দাদা কিন্তু বাড়িতে এলে কেউ কিন্তু কাউকে কিন্তু ফেরায় না, ছোট হোক বা বড় হোক সবাই কিন্তু সহযোগিতা করে। তার জন্য দাদাকে সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন, দাদা যেন সকলে ভালো করতে পারে, এভাবে দাদার জীবন যেন ভালো হয় আর দাদার পরিবার যেন ভালো থাকে, এই বলে আমার আর কিছু বলছি না। সবাই ভালো থাকবেন, বাই বাই।
তো অবশ্যই আর এই একটা দাদা ভাই, কেননা এর সাথেও আমার অনেকদিন থেকে পরিচিত হয়েছে, তো অবশ্যই ভিডিও দেখে থাকবেন, প্র্যাঙ্ক ভিডিও করে, খুব সুন্দর সুন্দর ভিডিও করে, কিন্তু একবার ডাকাতে আজকে চলে এসছে আমার বাড়ি। তো আমি খুব সত্যি কথা খুব ভাগ্যবান যে আজকে এই দাদা ভাই এসছে। তো দাদা কিছু?
আমার খুব ভালো লাগলো। আর সবাইকে বলছি, মানে এত ভালো মনের মানুষ, মানে ভাই, মানে বলে তো বোঝানো যাবে না। আমি সেই জন্য তোমাদেরকে বলছি, তোমাদের যারই কোনো সমস্যা হবে, দাদা ভাই বোন দিদি সকলের কোনো কিছু প্রবলেম যদি হয়, দাদার দ্বারা যতটা হবে দাদা সবারই প্রবলেম সলভ করে দেয়। আমারও প্রথম প্রথম অনেক কিছু প্রবলেম আমি পড়ে গেছিলাম, আমাকেও সলভ করে দিয়েছে। মানে কি বলবো, মানে ক্রিয়েটর জগতে মানে এত ভালো মানুষ, মানে আমার মানে আমি কোথাও এখনও পর্যন্ত দেখেছি বলে আমার মনে হয় না। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে আর ভাইকেও ভালোবাসা দেবে এবং সবাইকে ভালোবাসা দিয়ে সবাই মিলে একসাথে আমরা চলার চেষ্টা করবো।
এটা আমাদের হরিদা, হ্যাঁ, তো অনেকদিন থেকে পরিচিত আমাদের, প্রায় আজকে এক থেকে দেড় বছর, তাই না হরিদা?
হ্যাঁ, তাই
তো আজকে এখানে এসছে সবাই মিলে, আজকে আমরা একসাথে এসেছি, আর সত্যি কথা খুব ভালো লাগলো আজকে। তো হরিদা,
আমি অনেক অনেক খুশি হয়েছি। তো আমি
দিদি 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 গিফটের আগে আমার একটা,
হ্যাঁ, সিউড়ি ডান্স ক্লাস থেকে, মানে এর বাড়ি হচ্ছে লোকপুর, অনেকটা দূরে এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার একশো কিলোমিটার হবে। সেটা স্টুডেন্ট। তো নিরঞ্জন কিছু?
তো আমাদের প্রথম পরিচিত হয়েছিল আমাদের সিউড়িতে, মানে দাদার শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে আমাদের পরিচিত হয়েছে, তারপর আমরা একে একে এগিয়েছি, মানে ডান্স ক্লাসটা শুরু দাদাকে নিয়ে হয়েছে, তারপর আমাদের যে আরও সবাই ডান্স ক্লাসের স্টুডেন্ট হয়েছে তাদের প্রত্যেকের চ্যানেল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সব কিছু হয়েছে দাদার জন্য। আর আমি যেটুকু এগিয়েছি সেটা পুরোটাই কিন্তু ওর দাদার জন্য, তাছাড়া কিন্তু একটাও এগোতে পারতাম না। আমি সবাইকে একটা কথাই বলি, সাপোর্ট।
বন্ধুদেরকে একটাই কথা বলতে চাই, আজকে আমি কিছুক্ষণ পরে হয়তো গিফট দেওয়া শুরু হয়ে যাবে, আর সেই গিফট হয়তো আমিও এনেছি দাদার জন্য, কিন্তু এখন যেটা দিচ্ছি সেটা গিফট গিফট হিসাবে নয়, এটা হচ্ছে আমার দাদা দিদির ভালোবাসায় যেটাকে আমি ফ্রেমবন্দি করে রেখেছি, সেটা এখন তুলে না ধরলেই নয়, তার জন্য আমার দাদা দিদিকে এই সিলটা কাটা করাবো। গিফট হয়তো সেটা আলাদা থাকবে, এটা কিন্তু গিফট হিসাবে নয়, আমার একটা ফ্রেমবন্দি। অবশ্যই আমি দাদাদের তোমরা একটু কেটে দেখাবো, আর অবশ্যই তোমাদের জন্য সবাই গিফট দেবে, আমিও গিফট দেবো, কিন্তু এটা গিফট নয়, অবশ্যই
Wow, thank you thank you thank you.
এটা ওয়ান মিলিয়ন সেলিব্রেশন হিসেবে আছে অবশ্যই। এটা দাদাদের ভালোবাসা, যেটাকে ফেম বন্দি করতে পেরেছি আমি নিজেকে।
বলো বাবু, তোমার কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে। বুদ্ধদেব দাদার কাছে এসে আমার, আমি তো সত্যি কি বলবো, আমার খুব ভালো লাগছে।
আর বন্ধুরা, এদের সাথে পরিচিত হয়েছে আজকে কিছুদিন আগে ছোট্ট একটা ইনভাইটে গেছিলাম পিকনিকে, অবশ্য তোমরা ভিডিও দেখে থাকবে। তো সেইখানে একত্রিত হয়েছিল কিছুজন, তো সেইখানে এই ছোট্ট বাড়া দেখতে পাচ্ছ, এই বোনটা ছিল, তো সেদিন থেকে পরিচিত। তো আজকে এইখানে এসে খুব খুব ভালো লাগছে আজকে আমার এখানে যে সবাই মিলে আজকে একত্রিত হয়েছি। তো তোমার কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে।
প্রায় ছয় থেকে সাত মাস আগে না? হ্যাঁ, তোমার বাড়ি এসেছিল। তো তারপরে কেমন লেগেছে ঠিক জানি না, সেটা নিজের মুখে আজকে বলুন, সেটা বিজয় বিজয় বলো।
তো আমি দাদার সাথে পাঁচ ছ মাস আগে এসেছিলাম, সেটা এসেছিলাম আমি ছোট্টদার সাথে, কেন দাদা আমার পাশের বাড়ি মাত্র ছয় সাত কিলোমিটার হবে নাকি ছোটদা। তো আমি জানতাম না দাদি আমার মানে দাদা আমার পাশের মানে গ্রামের একরকম কাছাকাছি মধ্যে। তো সেটা আমার ছোটদা নিয়ে এসেছিলো আমাকে। তো প্রথম আসাতেই আমি দাদা আমার দিলে বসে গেছি, আর কি বলবো, দাদা এত ভালো মানুষ। হ্যাঁ, তারপর মানে আমি আর আসতে পারিনি, কারণ আমি কাজের মানুষ। আমাকে ছোট অনেকবার ফোন করেছিল। তো আজকে এই পার্টিতে মানে ছোট্ট ওয়ান মিলিয়ন পার্টিতে আমাকে ইনভাইট করার জন্য প্রচুর খুশি। আর দাদা যে এই জায়গায় পৌঁছেছি আমরা প্রচুর খুশি। তো আর কি বলবো, মানে কোনো ভাষা নেই বলার আর।
তো সকলে আজকে এসছে, আর সকলকে জানাই ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে মানে সহযোগিতা করার জন্য। দিদি ভাই কিছু? তো এটা আমার দিদি, হ্যাঁ, তো ডান্স ক্লাস থেকে একটা পরিচিত হয়েছে অনেকদিন থেকে, তো খুব খুব ভালো লাগলো আজকে এসেছে দিদি ভাই আর দাদা ভাই। তো দিদি ভাই কিছু?
বুদ্ধদেব আর মামন আমার পাশের গ্রামে, সেটা আমি জানতাম না। তারপরে যখন আমি জানতে পারলাম, আমার মেয়েকে আমি প্রথম পাঠালাম ডান্স ক্লাসে, ডান্স আমার মেয়ে শিখতে আসলো। তো আমিও তারপরে প্রত্যেক সপ্তাহে আসি এখানে ভাইয়ের কাছে, আমার খুব ভালো লাগে। ভাই আরো এগিয়ে যাক, সবাই করবে যে ভাই যেন এগিয়ে যেতে পারে।
স্টার্ট করে ফেসবুক, তখন থেকে আজকে পরিচিত। তো
তো আজকে বুদ্ধদার এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ব মনে করছি। তো বুদ্ধদা খুব ভালো মানুষ। আজকে বুদ্ধদা যদি না থাকতো হয়তো আমরা এই জায়গায় আসতে পারতাম না। তার জন্য আমার বুদ্ধদার প্রতি অসংখ্য ভালোবাসা। এর থেকে আমি আর কিছু দাদার বিরুদ্ধে বলছি
অনেকদিন পর খুব ভালো
ভালো বন্ধু, এসব গর্বের বন্ধু।
বলবো আমার চ্যানেলটা দাদার জন্যে, দাদা আমার খুলে দিয়েছে, আর দাদা আমার সব কিছু। দাদা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না।
দাদা ভাই খুব সাপোর্ট করে আমাদেরকে।
আমার মেয়েকে নাচ শেখার জন্য বলছিলাম যে দাদার কাছে নাচতে দিয়েছি,
নাচ শেখাতে দিয়েছি। রবিবার রবিবার ক্লাস হয়, আসি আমরা।
আমার খুব ভালো লাগে, আরো এগিয়ে যাও দাদা ভাই।
Thank you, thank you. আর আমি সবসময় চাই যে সবারই পাশে থাকতে, সবাইকে সাপোর্ট করতে, আর যতদিন পারবো সবারই পাশে আমি থাকবো। আসবো না তো ছোট্টুকে জোর জবরদস্তি করে আজকে আমি ওকে আইডি ওপেন করে দেওয়ার পর থেকে, সমস্ত কিছু করে দেওয়ার পর থেকে আমি ওকে মানে যতটা পেরেছি ওর পেছনে আছি আছি এখনো পর্যন্ত। আর সবসময় আমি একটা কথা বলেছি, আমি তোমাকে যতটা শিখিয়েছি ততটা সবাইকে শেখাও, যতটা জানবে ততটা শেখাও, যেন আদার যেন ভুল ভ্রান্তি কোনো সময় যেন করে দিও না। তো ছোট্ট সেই কথাটা আমার মানে, সেই কথাটা শোনে, আর ছোট্ট অনেক সাপোর্ট করে। তো খুব নিজেকে গর্ব ফিল হচ্ছে যে
বন্ধুরা, সত্যি কথা বলছি, আমি যে আগেও বললাম আবারও আমি কথাটা তুলে ধরবো, সেই আমার জ্যান্ত ভগবান, যেদিনকে আমি ক্যামেরায় আসতাম না, অন্য মানুষকে এনেছি দাদার বাড়িতে, সে দাদা আমাকে কিন্তু শুধু ভিডিও সূত্রে নয়, আমাকে এক কথায় নর্দমা থেকে তুলে এনে পরিষ্কার করে আজকে স্বচ্ছ করেছে। যে স্বচ্ছতার পরিচয় আজকে শিলা দিল, সেটা শুধু দাদার জন্য, এটাই বলতে চাই, শুধু দাদার জন্য।
সবাইকে ধন্যবাদ।
অবশ্যই সকলকে ধন্যবাদ।